আজকের ভিডিও লেকচারে আমরা তাপ পরিবহনের বিভিন্ন পদ্ধতি সম্বন্ধে আলোচনা করব। তাপ পরিবহনের বিভিন্ন পদ্ধতি, অর্থাৎ তাপ কোন কোন পদ্ধতিতে কেমন কেমনভাবে পরিবাহিত হয় সেটাই হবে আজকের লেকচারের আমাদের মূল বিষয়। তাপ পরিবহনের বিভিন্ন পদ্ধতি। তাপ পরিবহনের বিভিন্ন পদ্ধতি। আচ্ছা, তো তোমরা যারা বই থেকে অলরেডি পড়েছো বা আগের থেকে জানো, তারা জানো যে তাপ পরিবহনের তিনটি পদ্ধতি রয়েছে। কটি না তিনটি? তাপ পরিবহনের তিনটি পদ্ধতি রয়েছে। তিনটি পদ্ধতি, আর তিনটি পদ্ধতির নাম কি কি? না, তাপ যে তিনটি পদ্ধতিতে পরিবাহিত হয় সেই তিনটি পদ্ধতি হচ্ছে, প্রথম পরিবহন, দ্বিতীয় হচ্ছে পরিচলন, আর তৃতীয় হচ্ছে বিকিরণ। তো তাপ পরিবহনের এই তিনটি পদ্ধতি রয়েছে। তাপ পরিবহনের তিনটা পদ্ধতি, পরিবহন, পরিচলন আর বিকিরণ। তো এক এক করে আমরা তিনটে পদ্ধতি জানবো। প্রথমে ছবির মাধ্যমে জানবো, ছবি এঁকে বোঝাবো কিভাবে সেগুলো তাপের পরিবহনটা কিভাবে হয়। বইয়ে তোমরা সেটা পড়েছো, আবার আমি তোমাদেরকে ছবির মাধ্যমে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো যে কোন পদ্ধতিতে কীভাবে তাপের পরিবহন হয়। তোমরা ভিডিওটি এখন থেকে দেখতে থাকো। আমি ক্লিয়ারলি বলতে পারি যে এই ভিডিওটি তোমাদের দেখার পর তোমাদের এই বিষয়ে তাপের পরিবহনের পদ্ধতি যেগুলো রয়েছে সে বিষয়ে ধারণাটি পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমরা জানবো পরিবহন সম্বন্ধে। তাপ পরিবহন, এই পরিবহন পদ্ধতিতে কীভাবে তাপের পরিবহন হয়, পরিবহন পদ্ধতিতে কীভাবে তাপের পরিবহন হয়, সেই জন্য প্রথমে আমরা ধরে নাও এটা হচ্ছে আগুন। কি না এটা হচ্ছে আগুন। আগুন নিয়ে নিলাম প্রথমে। আগুন নেওয়ার পর আমরা একটা নেব, এটা হচ্ছে একটা লোহার দণ্ড। লোহার দণ্ড। আগুন নেওয়ার পর এটা আমরা নিলাম একটা লোহার দণ্ড, ঠিক আছে? স্টেপে স্টেপে বুঝবে। প্রথমে আগুন নিলাম, আগুন নেওয়ার পর আগুনের ঠিক উপরটাতে এইভাবে আমরা ধরলাম, এদিক থেকে যদি দেখো তো এইভাবে আমরা ধরলাম একটা লোহার দণ্ডকে, লোহার দণ্ডকে এইভাবে ধরলাম। এরপর কি হবে না, যখনই আগুন জ্বলছে, আগুনে আমরা লোহার দণ্ডকে ঠিক এইভাবে ধরবো, তখন কি দেখতে পাবো না, আগুনের কারণে লোহার এই দিকটা, লোহার দণ্ডের এদিকটা গরম হয়ে যাবে, ঠিক লোহার দণ্ডের এদিকটা গরম হয়ে যাবে। এরপর কি হবে, ধীরে ধীরে মানে প্রথম কন্ডিশনে প্রথমে আমরা কি দেখতে পাবো না, এভাবে যখন ধরবো এদিকটাও ঠান্ডা থাকবে, এদিকটাও ঠান্ডা থাকবে। প্রথমে যখন আমরা এখানে আসা, যখন এখানে লাগাই না তখন দুদিকেই ঠান্ডা। এরপর যখন আমরা এটাকে এইভাবে ধরবো তখন ধীরে ধীরে আগুনের কারণে লোহার দণ্ডের এদিকটা ধীরে ধীরে গরম হতে থাকবে, ঠিক, কিন্তু তখনও এদিকটা ঠান্ডা থাকবে। তারপর সময়ের সাথে সাথে যখন কিছুক্ষণ আমরা ধরে রাখবো তখন দেখবো আমাদেরকে এখানে ধীরে ধীরে হালকা হালকা গরম লাগছে, মানে একটু গরম লাগছে এদিকটা। আর তারপর আরও যখন ধরে রাখবো তখন দেখতে পাবো যে একটু সময় আসবে যার পরে সেটাকে আমরা ধরে রাখতে পারবো না। কেন ধরে রাখতে পারছি না? একটা সময় আমরা যখন এখানে ধরা আছে প্রথমে আমরা আরামসে ধরে রাখতে পারছি, তারপর ধীরে ধীরে সেটা গরম হচ্ছে আর ধরে রাখতে পারছি না। ভিতরে কি বিষয় মানে ব্যাপারটা ঘটে যে কারণে আমরা এই ঘটনাটা ঘটে এরকম, চলুন সেটাকেই এক এক করে ক্লিয়ার করি। তো যেহেতু এটা একটা লোহার দণ্ড, যে কোনো পদার্থ কণা দিয়ে তৈরি, তো এই লোহার দণ্ডের ভেতরেও বিভিন্ন কণা রয়েছে, সেই কণাগুলোকে আমি তোমাদের দেখালাম। যেহেতু আমরা আগুনের উপরে লোহার দণ্ডটাকে ধরেছি, তাহলে কি হবে না আগুন থেকে তাপ যাবে এটাতে, হ্যাঁ আগুন থেকে তাপ যাবে, হ্যাঁ তাপ কি হবে এই আগুন থেকে এই লোহার দণ্ডে যাবে, ঠিক। যখনই এই লোহার দণ্ডে তাপটা যাবে তখন লোহার দণ্ডের যে কণাগুলো রয়েছে না, এই কণাগুলোর কম্পন শুরু হবে, কাঁপতে শুরু করবে। যখনই লোহার দণ্ডের ভিতরে কণাগুলোতে তাপ যাবে তখন লোহার দণ্ডের কণাগুলো কাঁপতে শুরু করবে, ঠিক আছে, বুঝলে? যখনই এইখানের কণাটা কাঁপবে, যে কাঁপতে কাঁপতে কী হবে না পাশের কণাটাকেও মানে শুরু করে দেবে কাঁপাতে, ও কাঁপতে শুরু করে দেবে পাশের কণাটা যেটা এখানে রয়েছে, ও এর কারণে কাঁপতে শুরু করে গেল। এই যখন কাঁপছে তো পাশের জনকে এইভাবে কাঁপিয়ে দেবে, ও এইভাবে কাঁপতে শুরু করলো। তো এইভাবে কি হয় না এখানে যে কণাটা রয়েছে না এ কাঁপতে শুরু করে আর কম্পনটা পাশের কণাকে দিয়ে দেয়, এই যে কাঁপতে শুরু করে এই পাশের কণা কম্পনটা দিয়ে দেয়। তো যেমনই কি হয়, যেমনভাবে আমি দেখালাম একজন আরেকজনকে কম্পন দিচ্ছে, কম্পন মানে কাঁপা দেখিয়ে দিলাম। তো এইখানের কণাটার কম্পনটা পাশের কণাকে দিয়ে দিচ্ছে, পাশের কণাটাই কম্পনটা পাশের কণাকে দিচ্ছে, এইভাবে কম্পনটা চলতে থাকে। তো ধীরে ধীরে যখন আমরা তাপ দিচ্ছি, বেশিক্ষণ থাকছে তখন বেশি পরিমাণে তাপ যাচ্ছে, যখনই তাপ যাচ্ছে তাপ এক প্রকার শক্তি, যে শক্তির কারণে ভেতরে কণাগুলো কাঁপতে শুরু করছে। তো সেই কম্পনের কারণে ধীরে ধীরে পাশের কণাটা পাশের কণাকে কাঁপাচ্ছে, পরের সেই কণাটা আরও পাশের কণাকে কাঁপাচ্ছে, আগের কণাগুলোকে এভাবে কাঁপিয়ে কাঁপিয়ে যাচ্ছে, কম্পন হচ্ছে। তো সেই কম্পনের মাধ্যমেই এই লোহার দণ্ডের ভিতরে তাপের পরিবহন হয়। তো যে ঘটনাটি তোমাদেরকে বললাম যে প্রথমে আমি লোহার দণ্ডটা ধরে রাখতে পারছিলাম, একটুক্ষণ পরে হালকা গরম লাগলো, আর আরও যখন অনেকক্ষণ ধরে রাখলাম তখন আর ধরে রাখতে পারছি না, খুব গরম লাগছে। কেন হলো? কারণ প্রথমে এই দিকটা গরম হচ্ছিল, এই দিকটা গরম হচ্ছে অথচ এই দিকটা ঠান্ডা আছে। ব্যাপারটা কী হয়েছিল? এই দিকটা গরম হচ্ছে, তখনও এদিকটা ঠান্ডায় রয়েছে প্রথম ক্ষেত্রে। ধীরে ধীরে কী হলো না, ঠান্ডার থেকে হালকা গরম হলো, প্রথমে এটা ছিল, দ্বিতীয় হয়ে গেলো হালকা হালকা গরম, তারপর কি হচ্ছে না এটাও গরম হয়ে গেল। কী কারণ হলো না ধীরে ধীরে তাপটা এদিক থেকে ওদিকে যাচ্ছে, তাপ এদিক থেকে ওদিকে যাওয়ার কারণে এই ঘটনাটি ঘটে, বুঝলে? এটা আমরা লক্ষ্য করি বাস্তব জীবনে। তো কী কারণে হয় না আগুন থেকে তাপটা ধীরে ধীরে ওদিকে যাচ্ছে, সেই কারণে এদিকটাতে আর আমরা ধরে রাখতে পারি না। তো ঘটনাটি প্রথমে এদিকটা তো গরম ছিলই, মানে আগুন দেওয়ার পর এদিকটা গরম হলো, এদিকটা ঠান্ডায় রয়েছে, এদিকটা গরম আছে, এদিকটা হালকা গরম হলো, এদিকটা গরম আছে, এদিকটা গরম হয়ে গেল, তারপর আর আমরা ধরে রাখতে পারছি না। তো বিষয়টা এরকম কেন ঘটে? তাপের পরিবহনের কারণে। আর তাপের পরিবহনটা ঠিক এইভাবে হয় লোহার দণ্ডের মধ্য দিয়ে। আর লোহার দণ্ডের মধ্যে যেভাবে তাপ পরিবহন হচ্ছে সেটা কিন্তু এই পরিবহন পদ্ধতিতেই হচ্ছে, তাপ পরিবহন পদ্ধতি। তো এইটা হচ্ছে লোহার পরিবহন মানে তাপের পরিবহনের একটা এক্সাম্পল দিতে পারো তোমরা। না এটাতে কীভাবে তাপের পরিবহন হয় না পদার্থ মধ্যস্থ কণাগুলির কম্পনের দ্বারা তাপের পরিবহন হয় এই পদ্ধতিতে। পদার্থ মধ্যস্থ কণাগুলির কম্পনের মাধ্যমে তাপের পরিবহন হয়। ঠিক আছে না? এই একটা লোহার দণ্ড, লোহার দণ্ডে বিভিন্ন কণা রয়েছে। তো লোহার দণ্ডে স্থিত অবস্থিত, মধ্যস্থ মানে মধ্যে অবস্থিত, লোহার দণ্ডের মধ্যে অবস্থিত কণাগুলির কি কম্পনের মাধ্যমে এ ওকে কাঁপাচ্ছে, পাশেরটা তার পাশেরটাকে কাঁপাচ্ছে, তো এইভাবে কাঁপতে কাঁপতে তাপটা এদিকে চলে আসছে। ঠিক আছে? তো পদার্থ মধ্যস্থ কণাগুলির কম্পনের মাধ্যমে তাপের পরিবহন হয় এই পরিবহন পদ্ধতিতে। ঠিক আছে? এতে কিন্তু কি হয়, আরেকটা জিনিস ইনক্লুড করে দিই, এতে পদার্থ মধ্যস্থ কণাগুলির কোনো স্থান পরিবর্তন হয় না, কণাগুলির কোনো স্থান পরিবর্তন হয় না। কোনোটা বাদ দিয়ে শুধু আমি লিখে দিচ্ছি স্থান পরিবর্তন হয় না, ছোট হবে তোমাদের বুঝতে সুবিধা হবে। কণাগুলির স্থান পরিবর্তন করে না। তাহলে কি হচ্ছে, কণাগুলির কম্পনের মাধ্যমে তাপের পরিবহনটা হচ্ছে, কণাগুলির স্থান পরিবর্তন কিন্তু হয় না, স্থান পরিবর্তন হচ্ছে না। এটাই হচ্ছে পরিবহন পদ্ধতি, ঠিক আছে। এরপর পরিচলন পদ্ধতি কী হবে না, পরিচলন পদ্ধতির ছবি এঁকে তোমাদের বোঝাচ্ছি একটা এক্সাম্পল দিয়ে। এটা তো প্রথমে এই হচ্ছে আগুন, আগুন নিয়ে নিলাম, তারপর নেব আমরা একটা পাত্র, ঠিক আছে। এই পাত্রের মধ্যে কোনো একটা আমরা তরল নিয়ে নিচ্ছি, ধরে নাও জল আছে এর মধ্যে, জলের বিভিন্ন কণা বোঝার জন্য, ঠিক আছে। তো এরকম একটা পাত্র নিয়েছি, নিচে আগুন জ্বালিয়েছি। যদি আমরা নিচে আগুন জ্বালাই তাহলে কী হবে, এই আগুনটা থেকে তাপ যাবে উপরে, হ্যাঁ তাপ, তাহলে আগুনের থেকে পাত্রটাতে তাপ আসবে, স্বাভাবিক কথা। তাপ যখন এই পাত্রে এলো, পাত্রের মধ্যে যে তরলটা রয়েছে, পাত্রের তরলের যে নিচের কণাগুলো রয়েছে, এই নিচের কণাগুলো এসে তাপটা নেবে আর সেগুলো গরম হয়ে যাবে। নিচের কণাগুলো তাপটা নেবে, যে গরম হয়ে যাবে, যেমনটা এখানে হচ্ছিল। এখানে অবস্থিত আগুনের যে স্পর্শ করে বা আগুনের পাশে যে কণা রয়েছে সেটা প্রথমে গরম হচ্ছে, তো সেরকমই এখানে নিচের কণাগুলি প্রথমে গরম হবে, ঠিক আছে। এরপর এখানে আমি লাস্টে একটা কথা ইনক্লুড করলাম যে এখানে কণাগুলির কম্পনের মাধ্যমে তাপের পরিবহন হয়, অথচ এখানে কণাগুলির কোনো স্থান পরিবর্তন হয় না, এটাতে স্থানের পরিবর্তন হয় না, কিন্তু এইটার ক্ষেত্রে স্থান পরিবর্তনের ব্যাপারটা চলে আসে। ওই জন্য এর নাম হচ্ছে পরিচলন। কি না, কণাগুলো একটা জায়গা থেকে আলাদা জায়গায় চলে যাবে, এখান থেকে কণাগুলো চলে উপরে যাবে। এখানে যে কণাগুলো রয়েছে, আমি তোমাদের যে কণাগুলো গরম হয়ে গেছে তাপের কারণে উত্তপ্ত হয়ে গেছে, সেগুলোকে আমি ব্লু কালার দিয়ে তোমাদেরকে ইন্ডিকেট করছি, দেখিয়ে দিচ্ছি। তো এই যে ব্লু কণাগুলো রয়েছে, দেখতে হয়তো তোমাদের অত ভালো দেখতে পাচ্ছ না, একটু বোঝার জন্য হয়। তো এই হচ্ছে আমাদের এখন যে কণাগুলো আমি দিয়ে দিলাম, এগুলো হচ্ছে উত্তপ্ত কণা, এগুলো গরম হয়ে গেছে। যখন এগুলো গরম হবে না, এগুলো চলবে, যেহেতু এখানে পরিচলন, এটাতে এই উত্তপ্ত কণাগুলো উপরে চলে যায়, ঠিক আছে।
সেই জন্য এতে কণাগুলির স্থানে পরিবর্তন হয় না, এতে কণাগুলির স্থানে পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন হচ্ছে? নিচের উত্তপ্ত কণাগুলি উপরে চলে যাচ্ছে, আর উপরের যে যখনই এই নিচের উত্তপ্ত কণাগুলি উপরে যাচ্ছে তখন যে জায়গার কণাটি যাচ্ছে, এই কণাটি যাচ্ছে, তাহলে এর জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, এই কণাটি যাচ্ছে, এর জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। তখন কি হবে, এ যেহেতু উপরে যাচ্ছে তখন উপরের কণাটা নিচে চলে আসবে, এই উপরে যাচ্ছে, উপরের কণাটা নিচে চলে আসবে। তাহলে কি হচ্ছে, নিচের যে কণাগুলো আগুনের তাপের কারণে গরম হয়েছিল সেগুলো হালকা হয়ে উপরে উঠে যাচ্ছে, আর উপরেরগুলো ঠান্ডাগুলো নিচে চলে আসছে কণাগুলো। কারণ নিচেটা যখন উপরে যাবে তখন নিচে একটা জায়গা খালি হবে, সেই খালি জায়গাটা পূরণ করার জন্য উপরের ঠান্ডা কণাগুলো নিচে আসছে। তাহলে এখানে কি ঘটনা ঘটছে, নিচের কণাগুলো গরম হচ্ছে আগুনের প্রভাবে, সেগুলো উপরে উঠে যাচ্ছে, উপরের যে ঠান্ডা কণা রয়েছে সেটা নিচে আসছে। তো এই পদ্ধতি চলতেই থাকছে সাইক্লিক আকারে, উত্তপ্তটা উপরে যাবে, ঠান্ডাটা নিচে আসবে, উত্তপ্ত কণাটা উপরে যাবে, ঠান্ডা কণাটা নিচে আসবে। তো এইভাবে চলতে চলতে কী হয় না, পুরো যে তরলটা রয়েছে, পুরো যে জলটা রয়েছে সেটা গরম হয়ে যায়। তো এইখানে কি হচ্ছে না, কণাগুলো একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করছে। যে কণাটা উত্তপ্ত হচ্ছে সেই স্থান পরিবর্তন করে উপরে চলে যাচ্ছে, যে কণাটা উত্তপ্ত হচ্ছে সেই স্থান পরিবর্তন করে উপরে চলে যাচ্ছে। তো এইভাবে কণাগুলো একটা জায়গার থেকে অন্য জায়গায় স্থানের পরিবর্তন করছে। কণাগুলি স্থান পরিবর্তনের দ্বারা যে তাপের পরিবহনটা হচ্ছে সেটা হচ্ছে পরিচলন। পরিচলন কারণ কণাগুলো একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। এইখানে কণাগুলো স্থান পরিবর্তন করে না, চলে যায় না, শুধু কী করে, ও শুধু কাঁপতে থাকে, ওর কম্পনটা পাশেরটা নিয়ে নেই, ওর কম্পনটা তার পাশেরটা নিয়ে নেই। এইভাবে তাপের পরিবহন হয় পরিবহন পদ্ধতিতে। তাপের পরিবহন পদ্ধতিতে কণার স্থানের পরিবর্তন হয় না, ওটা তো কম্পনের মাধ্যমে যায়। আর এটাতে কী হয় না, সেটা স্থান পরিবর্তন করে। যেহেতু স্থান পরিবর্তন করে সেই জন্য এর নাম হচ্ছে পরিচলন পদ্ধতি। কণাগুলি স্থান পরিবর্তন করছে সেই জন্য এর নাম পরিচলন পদ্ধতি। ঠিক, তাহলে এটার ক্ষেত্রে কি হয় না, কণার স্থান পরিবর্তনের দ্বারা তাপের পরিবহন হয়। তাহলে পদার্থ মধ্যস্থ কণার স্থান পরিবর্তনের দ্বারা তাপের পরিবহন হয়। এটাতে স্থানের পরিবর্তন হয় না পরিবহনে, কিন্তু পরিচলনে স্থানের পরিবর্তন হয়।
তাহলে এই হলো পরিবহন আর পরিচলন, এই দুটোকে একটু ভালো করে বুঝে নাও। ওটা খুবই সিম্পল, এই দুটোও সিম্পল, একটু বুঝে নাও। এটাতে কি হয়, কণার স্থান পরিবর্তন হয় না, এটাতে স্থান পরিবর্তন হয়। এটা যে যদি স্থান পরিবর্তন হয় না তাহলে কীভাবে চাপ যায়? এটাতে কম্পনের মাধ্যমে যায়। আর এটার ক্ষেত্রে কী হয়, এটার ক্ষেত্রে কম্পনটাকে আমরা বিশেষ করে লক্ষ্য করি না, এর ক্ষেত্রে ডাইরেক্ট কণাগুলোই একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, যেই উত্তপ্ত হলো সেই অন্য জায়গায় চলে গেল, এইভাবে পুরোটাই গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়, বুঝলে? সেটা তরলের ক্ষেত্রে দেখা যায়, তরল বা গ্যাসের ক্ষেত্রে। এই যে ঘটনাটা সেটা সাধারণত তরল বা গ্যাসের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে। আর এটা সাধারণত কঠিনের ক্ষেত্রে দেখা যায়। লোহার দণ্ডটা যেহেতু একটা কঠিন, সে কঠিনে কণাগুলো খুব শক্তভাবে বাঁধা থাকে, সেই জন্য কণাগুলো স্থান পরিবর্তন করে না, শুধু কাঁপতে পারে একটা জায়গাতে, আর সেই কম্পনের মাধ্যমে তাপের পরিবহন হয়। তরলের ক্ষেত্রে কী হয় না, কণাগুলো অত টাইটলি বাঁধা থাকে না, সেই জন্য ওরা স্থান পরিবর্তন করে। আর গ্যাসের ক্ষেত্রে তো আরও কম বল দিয়ে বাঁধা থাকে, তাই সেগুলো আরও সহজেই মানে স্থান পরিবর্তন করতে পারে। যেহেতু কঠিনের ক্ষেত্রে কণাগুলো বেশি জোরালোভাবে বাঁধা থাকে, সেই জন্য ওরা স্থান পরিবর্তন করতে পারে না, তাই কঠিনের ক্ষেত্রে পরিবহন পদ্ধতিতে তাপের পরিবহন হয়। আর তরল আর গ্যাসের ক্ষেত্রে কী হয় না, কণাগুলো সহজে স্থান পরিবর্তন করতে পারে, সেই কারণে এতে পরিচলন পদ্ধতিতে তরল আর গ্যাসের ক্ষেত্রে তাপের পরিবহনটা হয়। তাহলে তাপের পরিবহনের দুটো পদ্ধতি বললাম, একটা হচ্ছে পরিবহন, সেটাতে স্থান পরিবর্তন হয় না, কণাগুলোর শুধু কম্পনের মাধ্যমে তাপের পরিবহন হয়। এটাতে স্থান পরিবর্তন হয়, কণাগুলো স্থান পরিবর্তনের মাধ্যমে তাপের পরিবহন হয়। সেই জন্য যেহেতু একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, চলন হচ্ছে, সেই জন্য এই পদ্ধতির নাম পরিচলন। আর এটা হচ্ছে বিকিরণ। বিকিরণ পদ্ধতিটা হচ্ছে গিয়ে যে পদ্ধতি মানে আমাদের পৃথিবীতে সূর্যের থেকে আলো আসে, আলোর সাথে সাথে তাপও আসে, সেইটাই হচ্ছে গিয়ে বিকিরণ পদ্ধতির উদাহরণ। এটা হচ্ছে আমাদের সূর্য আর এটা হচ্ছে আমাদের পৃথিবী। এই সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে, সূর্য থেকে পৃথিবীতে যে পদ্ধতিতে তাপ আসে সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। এগুলো আলাদা থাকলো, পরিবহন বুঝলে, পরিচালনও বুঝলে। বিকিরণটা কেমন না, বিকিরণে কি হয় না, একটা এক্সাম্পল দিলাম তোমাদের, সূর্য থেকে পৃথিবীতে যে পদ্ধতিতে তাপ আসে সেটা হচ্ছে বিকিরণ, ঠিক আছে। আর বিকিরণ পদ্ধতিতে তাপের পরিবহন হয় শূন্য মাধ্যমে। শূন্য মাধ্যমে বিকিরণ পদ্ধতিতে তাপের পরিবহন হয়। এটাতে একটা মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যমের কণাগুলো কাঁপছে বলে পরিবহন হচ্ছে, এটাতে মাধ্যমের কণাগুলোর স্থান পরিবর্তন হচ্ছে বলে পরিবহন হচ্ছে। তাহলে দুটোতেই মাধ্যমের প্রয়োজন, কিন্তু মাধ্যম ছাড়াই যে পদ্ধতিতে তাপের পরিবহন হয় সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতি, শূন্য মাধ্যমের মধ্য দিয়ে। এবার শূন্য মাধ্যম কেন? কারণ সূর্য আর পৃথিবীর মাঝে কিন্তু কোনো মাধ্যম নেই বলতে গেলে আমাদের যে এই বায়ুটা দেখতে পাচ্ছি, বায়ুতে আমরা শ্বাস নিচ্ছি, এখানে একটা বায়ু মাধ্যম রয়েছে, বায়ু মাধ্যম আমাদের এই পৃথিবীতে। বাট পৃথিবীর বাইরে কোনো বায়ু নেই, কোনো মাধ্যম নেই, সেটাকে বলা হয় মহাশূন্য, একেবারে শূন্য, কোনো মাধ্যম নেই, মানে বায়ুতেও কিছু নেই। সেই কারণে সেখানে তাপের পরিবহন হওয়া একটা মুশকিল ব্যাপার হয় মনে হয় আমাদের সেটা, কিন্তু বাস্তবে মুশকিল হয় না। সেক্ষেত্রে পরিবহন আর পরিচলন পদ্ধতিতে তাপ আসতে পারবে না সূর্য থেকে পৃথিবীতে, কারণ সেখানে কোনো মাধ্যম নেই। মাধ্যম দরকার এই দুটোর ক্ষেত্রে। যেখানে মাধ্যম নেই সেখানে বিকিরণ পদ্ধতিতে তাপের পরিবহন হবে, যেখানে মাধ্যম আছে সেখানে এই দুটো পদ্ধতিতে তাপের পরিবহন হবে, সাথে এই পদ্ধতিতেও। মানে যদি মাধ্যম রয়েছে তাপ পরিবহনের জন্য তাহলে তিনটি পদ্ধতিতেই তাপের পরিবহন হবে, কিন্তু যদি মাধ্যম নেই সেক্ষেত্রেও শুধু বিকিরণ পদ্ধতিতে তাপের পরিবহন হবে। ওকে, যেমন শূন্য মাধ্যম রয়েছে সূর্য থেকে পৃথিবীর মধ্যে, সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতিতে তাপ আসে, সেক্ষেত্রে কিন্তু এই পরিবহন আর পরিচলন পদ্ধতিতে তাপ আসতে পারে না। সে কথাটি আমি এখানে লিখে দিচ্ছি কি না, বিকিরণ পদ্ধতিতে মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যমের প্রয়োজন হয় না। তাহলে এই যে লেখাগুলো আমি লিখলাম এগুলোকে একটু ভালো করে পড়ো, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, কোনো ডাউট থাকবে না, একেবারে কোনো ডাউট নেই, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। কীভাবে না, পরিবহন পদ্ধতিতে কী হচ্ছে, কণাগুলির কম্পনের মাধ্যমে তাপের পরিবহন হয়, এক্ষেত্রে কণাগুলির স্থান পরিবর্তনের মাধ্যমে তাপের পরিবহন হয়, আর এক্ষেত্রে কোনো মাধ্যমেরই প্রয়োজন হয় না। বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যমেরই প্রয়োজন হয় না। তাহলে একটা প্রশ্ন, মানে তোমাদের পরীক্ষা প্রশ্ন দেয় যে কোন পদ্ধতিতে কোনো মাধ্যমের সাহায্য ছাড়াই তাপ পরিবাহিত হয়, কোন পদ্ধতিতে কোনো মাধ্যমের সাহায্য ছাড়াই তাপ পরিবাহিত হয়, সেটা হচ্ছে আমাদের বিকিরণ পদ্ধতি। কারণ বিকিরণ পদ্ধতিতে তাপ পরিবহনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, কোনো দরকার হয় না। তাপ মাধ্যমের প্রয়োজন হয় এই দুটি পদ্ধতিতে তাপ পরিবহন হওয়ার জন্য, এই পরিবহনে আর পরিচলনে। পরিবহনে এইভাবে হয়, পরিচলনে এইভাবে হয়। Clear, crystal clear. তাহলে আজকের লেকচারে আমি তোমাদেরকে তাপ পরিবহনের বিভিন্ন পদ্ধতি সম্বন্ধে বললাম। তাপ পরিবহনের তিনটি পদ্ধতি বললাম, পরিবহন, পরিচলন, বিকিরণ। পরিবহন পদ্ধতিতে কণাগুলির কোনো স্থান পরিবর্তন হয় না, তারা কম্পনের মাধ্যমে তাপের পরিবহন করে। আর পরিবহন চলন পদ্ধতিতে কণাগুলি স্থান পরিবর্তন করে তাপের পরিবহন করে, ঠিক আছে। আর বিকিরণ পদ্ধতিতে এটাতে কোনো মাধ্যমের প্রয়োজনই হয় না, ডাইরেক্ট এখান থেকে ওখানে, ডাইরেক্ট হেয়ার টু দেয়ার, মানে ডাইরেক্ট এখান থেকে ওখানে তাপের পরিবহন হয়ে যায়, সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতি, কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। যেমন সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে, সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতির উদাহরণ। তাহলে তাপ পরিবহনের তিনটা পদ্ধতি সম্বন্ধে আজকের লেকচারে তোমাদের ক্লিয়ার করে দিলাম।
ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে তোমাদের তিনটা পদ্ধতি। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই রাখছি। যখনই পরীক্ষায় আসবে তখনই বিষয়গুলিকে এইভাবে ইনক্লুড করে দেবে, ছবি এঁকে যখন এটা লিখে বুঝিয়ে দেবে না, তখন তোমার ফুল নাম্বার পাবে। মানে ক্লিয়ারলি আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে ডায়াগ্রাম দিয়ে বুঝিয়ে দিলাম কীভাবে এক্স্যাক্টলি কাম করে। কম এই পাশের কণাটা পাশের কণাকে দিয়ে দিচ্ছে, পাশের কণাটা তার পাশের কণাকে দিচ্ছে। এইভাবে কঠিনের ক্ষেত্রে পরিবহন পদ্ধতিতে তাপের পরিবহন হয়। এক্ষেত্রে কণাগুলি, যে কণাটা উত্তপ্ত হচ্ছে নিচে, সে কণাটা উপরে চলে যাচ্ছে, যেটা তোমাদের ব্লু কালি দিয়ে আমি দেখিয়ে দিলাম, সেটা উপরে চলে যাচ্ছে। আর উপরে যে ঠান্ডা কণাটা থাকছে সে ব্ল্যাক কালি দিয়ে দেখিয়ে দিলাম, সে নিচে চলে আসছে। দিয়ে যেটা ঠান্ডাটা নিচে আসছে সেও গরম হয়ে উপরে চলে যাচ্ছে। এইভাবে পরিচালন পদ্ধতি তাপের পরিবহনটা হয়। আর বিকিরণের কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, ডাইরেক্ট এখান থেকে এখানে, সূর্য থেকে পৃথিবীতে তাপ চলে আসে বিকিরণ পদ্ধতিতে। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই। আশা করি তোমাদের টপিকটা বোঝাতে পেরেছি। কমেন্টে জানাবে কীরকমভাবে তোমরাও সেটা বুঝলে। ওকে, তাহলে আজকের লেকচার এই পর্যন্তই। All the very best, good bye. ভালো করে পড়তে থাকো সবাই।